है तमन्ना हमें तुम्हें दुल्हन बनाए, तेरे हाथों में मेहंदी अपने नाम की सजाए, तेरी ले ले बलाए, तेरे सदके उतारे। है तमन्ना हमें तुम्हें अपना बनाए। नहीं मुश्किल वफा, जरा देखो यहाँ, तेरी आंखों में बसता है मेरा जहां। कभी सुन तो जरा जो मैं कह ना सका, मेरी दुनिया तुम ही हो, तुम ही आसरा। सदाएं सुनो, जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। दुआएं सुनो, कहानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো গতকালকে সারাদিনে একটা মাত্র ভিডিও দিয়েছি, যেটা কিনা ওফ কি লস, কি লস, কি লস, এত লস আমি করতে পারি না। কিন্তু শারীরিক কন্ডিশন এতটাই খারাপ ছিল যে ক্যামেরা খুলে ভিডিও করার মতন ক্ষমতা আমার ছিল না। সেই কারণে কালকে কত লোক বেঁচে গেছে। Don't worry, আমি আমার পেন্ডিং কাজ সেরে ফেলবো। এক চুলও জমা রাখবো না। তো এই গানটা অবশ্যই আমার সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আমার পজিটিভ ভিউয়ার্স, আমার অ্যান্টি ভিউয়ার্স, আমার নেগেটিভ ভিউয়ার্স অনেক বড় ফোলা চুমু সহ, my darling, মাই আপাতত ডার্লিং টিনা, নতুবা এই কথা বললে পরে না সবাই বলবে ম্যান্ডিও তো তোমার ডার্লিং ছিল। হ্যাঁ, এককালে ছিল, এখন ম্যান্ডি আমার এখনও ডার্লিং আছে, মিট আপ আসতেছে না, এখন ম্যান্ডিরে অনেক ডার্লিং ডার্লিং কমু। নতুবা ম্যান্ডি কইছে কমিউনিটি পোস্টে যারা যারা আসবে সবাই রে নাকি জড়াইয়া ধরায় কইবে ভালোবাসি ভালোবাসি। তো এই ভালোবাসা থিকা নিজেরে বঞ্চিত করতে পারো না। এক হাতে ক্যামেরা ঢুকাইয়া কমু আয় ম্যান্ডি আয়, জড়ায় ধরুম। এদিকে ম্যান্ডি আমারে জড়ায় ধরবে, আর ওদিকে স্যান্ডি ম্যান্ডিরে কইবে চাল ফট, এরকম কইবে, তাই না? তো দেখা যাক মিট আপ কোথায় রাখে, জানি কোথায় রাখতে পারে, ও রানাঘাটেই হয়তো রাখবে, ওর সুবিধা অনুযায়ী রানাঘাটে রাখবে। আর ওর ফ্যান ফলোয়িং বতে উসকি ফ্যান ফলোয়িং, তো ওর ফ্যান ফলোয়িং এতটাই, তো সবাই দৌড়ে দৌড়ে যাবে রানাঘাটে।
বাদ বাকি সবই দেখা যাবে। যাই হোক, এখন আমি আমার বর্তমানের ডার্লিং টিনাকে নিয়ে কথা বলছি। হ্যাঁ, যখন যাকে নিয়ে কন্টেন্ট করবা তখন তাকে ডার্লিং বলো। হ্যাঁ, এটাই হচ্ছে আসল প্যাত্রা, তাই না? নতবা কে কাকে ভালোবাসে আজকালকার দুনিয়া কেউ কাকে ভালোবাসে না। তো টিনা হচ্ছে আমার one and only positive content, আর ওই মায়ের ছেলে হচ্ছে আমার নেগেটিভ কন্টেন্ট। তো ওকেও আমি বড্ড ভালোবাসি, মায়ের ছেলেকেও আমি বড্ড ভালোবাসি নেগেটিভ ওয়েতে। <laughs> এই হচ্ছে কথা। তো <clears throat> টিনাকে, my darling টিনাকে আমি এই গানটা ডেডিকেট করলাম। আচ্ছা, এরকম কেন হয় যে আমরা যাকে নিয়ে কন্টেন্ট করব তার কথা আমরা ভিডিওতে অনর্গল উচ্চারণ করব, কারণ সেটা আমাদের কন্টেন্ট। আর যাদেরকে আমরা কন্টেন্ট বানাই তারা কেন আমাদের নাম তুলতে পারবে না, শুধুমাত্র আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে? এটা না ঠিক বিচার হলো না, এটা ঠিক বিচার হলো না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হই, মানে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হই বা আমি ব্লগার হই, মানে টিনা সমতুল্য হই, মানে টিনা সমতুল্য মানে টিনা যেরকম ব্লগ করছে সেরকম ব্লগিংই করি না কেন। টিনা আমার নাম তুলেছে, তাতে কি অসুবিধা হয়েছে? একজন কমেন্ট কর্তাকে দেখলাম যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম তুমি উল্লেখ করো না। কেন? আমি মানুষ নই? আমি কি মানুষ নই? টিনা কতবার তার ভিডিওতে আমার নাম উল্লেখ করেছে। এই তো মহামায়ের দিকে তাকাতে বারণ করেছি, সেই কারণে ওটা তো ওকে কতখানি ভালোবাসে বলেছি সেটা তো একমাত্র বোঝার ক্ষমতা ওর ভিউয়ার্সদের আছে আর ওর আছে, হয়তো ওর আছে। তো ও আমার নাম একটা জায়গায় শুধু সুতপাদি বলেছে, কেন বলল? কেন? আমরা মানুষ নই? এক তো আমি কোনো সময় বলি না, কারণ সবাই জানে যে টিনার সাথে আমার সম্পর্ক রয়েছে, ভার্বালি, ফিজিক্যালি না, মানে কোনোদিনও আমরা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করিনি। তো ওইটুকু যদি ও নাম নিয়েই থাকে তাতে কি অসুবিধা, কি অসুবিধা? তাও আমি বলে দিচ্ছি টিনা, তুই আমি যে কন্ট্রোভার্সি করি তো তোকে নিয়ে কন্ট্রোভার্সি করি, সেই কারণে আমার নাম তুই নিস না। আমি চাই না আমার জন্য তোর চ্যানেলে কোনো রকম কোনো দর্শক অসন্তুষ্ট হোক আমার নাম নেওয়াতে, ঠিক আছে? যাই হোক, ওই কমেন্টটা দেখে আমার খারাপ লেগেছে। টিনার প্রতি আমার কোনো বিদ্বেষ নেই। ওর মনে পড়েছে হঠাৎ করে ওই সময়ে ওই নামটা। অ্যাকচুয়ালি সবাই তো আর প্ল্যান করে ভিডিও করে না, প্ল্যান করে ব্লগ ভিডিও কেন, প্ল্যান করে কন্ট্রোভার্সি ভিডিওও হয় না। এই যে আমি বলতে বসেছিলাম কিন্তু অন্য কথা, কিন্তু ওর কমেন্ট বক্সটা যেই দেখলাম তাই আমার মনে হলো এটা আমি টিনাকে বলে দিই, যখন তোর ভিউয়ার্স চাচ্ছে না যে তুই আমার নাম নিস তোর ভিডিওতে, তখন নিস না। সব মানে কন্টেন্ট ক্রিয়েটারদেরকে দেখি, মানে যারা ব্লগ করে আর যাদের হয়ে তারা কন্ট্রোভার্সি করে, তারা অনায়াসে নাম নেয়, যাচ্ছে তাদের বাড়িতে। কোথায়? আমি তো সেরকম কিছু করিনি বা টিনাও সেরকম কিছু করেনি, শুধু জাস্ট একটা নাম নিয়েছে, তাতেই একজন ভিউয়ার্সকে দেখলাম প্রতিবাদ জানাচ্ছে। তো যাই হোক টিনা, তুই তোর মতন ভিডিও কর, আমার যদি তোর ভিডিও থেকে পজিটিভ বা নেগেটিভ কিছু বলার থাকে অবশ্যই আমি বলবো। আর আমাদের নাম নিতেই হয়, তাতে আমরা বাধ্য, আমাদের ছবিও লাগাতে হয়। আমি কিচ্ছু মনে করবো না, তুই যদি আমার নাম কোনো সময় উল্লেখ না করিস আমি কিচ্ছু মনে করবো না, ওতে আমার কিছু যাবে আসবে না, ঠিক আছে?
মানে অফ ক্যামেরা আমাদের সম্পর্কটা ভালো থাকলেই আমার কাছে সেটাই যথেষ্ট। তো চলো, এই একটুখানি কষ্ট হয়েছিল সেই কারণেই আর কি আমি বললাম। অবশ্যই টিনার তরফ থেকে নয়, টিনার একজন ভিউয়ার্স এই কমেন্টটা করেছে দেখলাম। উনি টিনার পুরো ভিডিওটা দেখেছে, তার জন্য সেই ভিউয়ার্সকে অনেক ধন্যবাদ জানাই যে ও পুরো ভিডিওটা দেখছে, দেখে আমার নামটা যে উচ্চারণ করেছে সেটা শুনেছে, আবার সেটা নিয়ে প্রতিবাদ জানিয়েছে। অবশ্যই প্রত্যেকটা ভিউয়ার্সের অধিকার আছে নিজের নিজের কথা জানানোর, সেই ক্রিয়েটারকে জানানোর, সেজন্য জানিয়েছে। তো আমিও আমার তরফ থেকে একটু সচেতনতার বার্তা টিনাকে দিয়ে দিলাম যে আমার নাম তুলিসই না তুই, <laughs> আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করার জন্য গোটা ওয়াইটি তোর বিপক্ষে চলে গেছে, <laughs> মানে তুই ওদের মেন শত্রু না, মেন শত্রু হচ্ছে আমি। তো থাক, যা আছে অফ ক্যামেরা মনে মনে থাকুক, ব্যাস তাহলেই হবে। এবার আসি টিনার ভিডিওর মধ্যে। বাসি মুখে মাখা সন্দেশ, সীতাভোগ, মিহিদানা তুমি খাইতে গেছো বাসি মুখে, হ্যাঁ মানে লুভির লুভি, তুই কি লুভি, তুই কি লুভি। এটা জাস্ট মজা করলাম। মেয়েটা খেতে বড্ড ভালোবাসে। এই 5 বছর কি করেছিলিস তুই এইভাবে? এই 5 বছর কি করেছিলিস যেই সংসারে কিনা যৎসামান্য টাকা প্রয়োজন অনুসারে তোলা হয়, 4-5 জনের সংসারে, 4.5 জন, বাচ্চাটা তো হাফ, 4.5 জনের সংসারে 5-6 হাজার টাকা দিয়ে নাকি সংসার খরচ চালিয়ে নিত। এটা ওই মায়ের ছেলে নিজের মুখে বলেছিল যখন জন্মদিন হয়নি, জন্মদিন হয়নি না জন্মদিন হয়ে গেছিল, ওই সময়টাতে বলেছিল যে আমরা গ্রামের মানুষ, আমাদের বেশি খরচ লাগে না, আমি প্রত্যেক মাসে ওই এটিএম থেকে অল্প অল্প করে টাকা তুলি, ওই 5-6 হাজার টাকাতে আমাদের হয়ে যায়। তখনও আমি এই কথাটা বলেছিলাম যে এই বাজারে তুমি গ্রামে থাকো ভাই শহরে থাকো, আমরাও গ্রামে থাকি, 4-5 জনের সংসার 6 হাজার টাকায় চলে যায়, জানি না কিভাবে চলে। তো 4-5 হাজার টাকার সংসারে বা 6 হাজার টাকা, আমি গড়ে 6 হাজার টাকা ধরলাম, 6 হাজার টাকার সংসারে সংসার খরচে তুই কি এই সমস্ত খেতে পারতিস? তুই কি এগুলো খেতে পারতিস? এই ইচ্ছে মতন খাওয়া খেতে পারতিস না। আমরা সবাই জানি 5-6 হাজারে সেটা হয় না। আর যারা তোর পুরনো ভিউয়ার্স তারা কিন্তু পুরো ডিটেলসেই সবটা জানে যে তুই কতটুকু খেতিস কি না খেতিস, সবটুকুই জানে। তো খাওয়াতে আমি সেই সব মানুষকে সহ্য করতে পারি না যারা খাওয়াতে কেউ কাউকে কষ্ট দেয়। শত্রুকেও কখনো খাওয়ার কষ্ট দিতে নেই, কখনো খাওয়ার কষ্ট দিতে নেই। আমি তোমাদেরকে একটা কথা বলি, এই বড় মার কাছে গেছিলাম, অনেকেই আসছে, ওই লাইনে ছিলাম তো, অনেকেই আসছে, অনেক বয়স্ক আসছে, অনেকে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট আছে, তারা আসছে একটু সাহায্যের জন্য, আর্থিক সাহায্যের জন্য আসছে। তো তাদেরকে দেওয়া হচ্ছে, প্রত্যেকে দিচ্ছে।
এইবার মন্দির থেকে বেরোনোর সময় পুজো টুজো দিয়ে প্রসাদ হাতে করে যখন বেরোচ্ছি, এক ভদ্র মহিলা, খুব মনে আমার যতটুকু মনে পড়ে উনি বিধবা ছিলেন, ঠিক আছে, হাতে একটা লাঠি ছিল, কীরকম বয়স হবে, 50-55 বছর বয়স হবে। উনি, আমরা যখন বেরোচ্ছি, আমাকে উনি বললেন, একটু প্রসাদ দিবি মা? এই আমরা তো ফোর্সে ছিলাম, খিদে টিদে পেয়েছে, হঠাৎ করে বেরিয়ে এসছি সামনে থেকে, আর কথাটা কানে গেছে। ব্যাক করে আমি বললাম চলো শিগগিরই। ব্যাক করে যখন প্রসাদ দিচ্ছি, উনি আরও একজনের কাছে চাইছেন, উনি দিয়েছেন না বা দেননি আমার সঠিক মনে নেই। আমি ওনার হাতে যখন প্রসাদ তুলে দিলাম, উনি বললেন, এটাই অনেক বড় পাওনা, তুই প্রসাদ দিলি। উনি কিন্তু ফিরে আমাদের কাছে টাকা চাননি। তো ওই কথাটা মনে পড়লে এখনও কষ্ট হয় আমার, যে কষ্ট হয় মানে ভালো লাগার কষ্ট, শুধু এই কষ্ট না, যখন যদি কোনো দিন রাত্রেবেলা ধলিকে আমি খেতে দিতে না পারি না, রাত্রেবেলা বা দুপুরবেলা আমার ভেতরটা ফেটে যায়। কালকেই এরকমটা হয়েছে, কালকে মাছের ঝোল পুরো শেষ হয়ে গেছে। এবার ওরা তো মাংসাশী, ওরা ডাল দিয়ে মেখে দিলে খাবে না। তাই এবার আমি এত কষ্ট পাচ্ছি, মাছের অর্ধেকটা আমি খাইনি যে ও এটুকু খাক। তারপরে ভাবলাম যে না, সারাটা রাত বেচারা খিদায় কষ্ট পাবে, ও তো আমার ভরসাতেই থাকে। আর দেখো না, আমি যদি বলি একটা মারবো একটা মারবো, মানে মুখের সামনে এরকম হাত নিয়ে একটা মারবো এরকম করি, আর ও এরকম করে আর সারা শরীর দুলাতে থাকে আনন্দে। ও বুঝতে পারে যে আমার সঙ্গে ইয়ার্কি মারছে, আমাকে আদৌ মারবে না, আদর করে বলছে। ওরা যে কি সেন্সিটিভ হয়, ওদের যে কি সেন্স, আমি বলতে গেলে কেঁদে ফেলবো। তো তখন আমি কি করলাম, এক মুঠো বিস্কুট, মানে মেরি বিস্কুট থাকে বলি তো আমাদের তিনজনের জন্য, আমার দলির আর লালুর, ও এক মুঠো বিস্কুট আমি নিয়ে দিলাম, যে ভাত তোকে দিতে পারলাম না, তুই ক্ষমা কর, তুই আজকে বিস্কুট খা। সুতরাং কাউকে খেতে দেওয়া বড্ড পুণ্যের কাজ, আর কাউকে খাওয়ার কষ্ট দেওয়া বড্ড পাপের কাজ বলে আমি পার্সোনালি মনে করি। কাউকে খাওয়ার কষ্ট দেওয়া, কারণ সবচেয়ে বড় চাহিদা হচ্ছে মানুষের পেটের চাহিদা, পেটের চাহিদা হচ্ছে সবচেয়ে বড় চাহিদা। আর সেখানে আমরা কি দেখেছিলাম, টিনা যখন ছিল ওখানে উচ্ছে দিয়ে মাছের ঝোল হতো, আমি বাপের জন্মে দেখিনি উচ্ছে দিয়ে মাছের ঝোল। হতেই পারে রেসিপি, কি বলবো, একটা জিনিস, একটা রান্না হাজারো রকমভাবে হতে পারে, তা আমি দেখিনি উচ্ছে দিয়ে মাছের ঝোল। তিতো হয়ে যাবে পুরো বিষয়টা। শুক্তোতে উচ্ছে দিলে পরেই বেশি লিমিটেড দিতে হয়, নতবা তিতো হয়ে যায়। তো সেখানে একটা মানুষ যে যেটা খেতে পারছে না সেই জিনিসটাই সেই বাড়িতে বারংবার করা, তার মানে একটাই কথা, তাকে খাওয়ার কষ্ট দেওয়া, তাকে হাতে না মেরে তাকে ভাতে মারা। তো এই জিনিসটা পাপের সমতুল্য, আমি মনে করি পাপের সমতুল্য। কাউকে খাওয়ার কষ্ট দেওয়া মানে পাপের সমতুল্য। আমি একটা কথা সবার ক্ষেত্রে বলি, এই দিনও দিন না, আরও দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। আমি এই কথাটা নিজেকে নিজে বিশ্বাস করি। আজকে আমি কাউকে হার্ট করার আগে না, মানে আমার মাথায় এই চিন্তা আসে, অজ্ঞানেও, জ্ঞানে না, অজ্ঞানেও কাউকে হার্ট করার আগে এই চিন্তাটা আমার মাথায় আসে, আজকে আমি ওকে এইভাবে হার্ট করছি, কালকে আমি কিভাবে হার্ট হয়ে যাবো আমি নিজেও জানি না।
আমি সবসময় এটা ভাবি। এই জন্যই আমার সঙ্গে সবাই বিশ্বাসঘাতকতা করতে খুব মানে ইজি পারে, আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে সবাই ইজি পারে। তো যাই হোক, আমি মনে করি নিজে ঠিক থাকো, তাহলে দুনিয়া ঠিক। তোমার সাথে কে কী করলো না করলো তাতে কিচ্ছু আসে যায় না। আর এই কারণেই আমার ভিউয়ার্সরা আমাকে আজ পর্যন্ত ছেড়ে যায়নি, আজ পর্যন্ত ছেড়ে যায়নি। আর যারা গেছে তারা যাওয়ার ছিল। বলে না চালুনি ছাকার মতন, তো চালুনি ছাকার পরে আমার যে যতটুকু প্রাপ্য ওটা, মানে যতটুকু আছে সেটাই হচ্ছে আমার অরিজিনাল প্রাপ্য। তো ওটা নিয়ে আমি কোনোদিনও আফসোস করিনি। তো এটাই হচ্ছে কথা যে মেয়েটা সীতাভোগ, মিহিদানা, মাখা সন্দেশ একবারে নিল। কি বললো, আমার সারাদিন টুকটুক করে খাওয়ার চলে যাবে। এটা কিন্তু অনেকের অভ্যাস আছে, এটা আমারও আছে। মানে সারাদিন কিছু না কিছু একটুখানি মুখে চাই। আমার পেটের প্রবলেম, আমি তাই খেতে পারি না। কিন্তু ও কি শ্বশুরবাড়িতে এরকমটা পারতো? এটা তোমরা বলো তো আমাকে কমেন্ট করে, কারণ তোমরা অনেকেই আছো যারা কিনা ওর পুরনো ভিডিও দেখেছো। আর আমি যতদিন থেকে দেখেছি আর দেখার পরে যতটুকু বুঝেছি যে ওরা বড্ড লিমিটেড সব কিছুতে, যদিও বা এখন আনলিমিটেড হয়েছে, তখন লিমিটেড ছিল যখন পরের একটা মেয়েকে বোঝা মনে করে নিয়ে এসেছিলো এবং বোঝা মনে করেই বাড়িতে রেখেছিল, ততদিন পর্যন্ত লিমিট ছিল সব কিছু। বাট এখন দেখছি সব কিছুতে আনলিমিটেড, মুখ আনলিমিটেড হয়ে গেছে, জামা কাপড়ে আনলিমিটেড হয়ে, সব কিছুতে মাত্রা ছাড়িয়ে এখন খরচ করছে, এখন কোনো অসুবিধা হয় না। ওদের এখন লাইফস্টাইল দেখে তোমাদের কি মনে হয়? প্রত্যেক দিন বাজারে গেলেই পাবদা মাছ, পাবদা মাছের কত দাম সেটা আশা করছি আমরা সবাই মোটামুটি জানি। তাহলে 6000 টাকায় ওদের সংসার চলে? আগে কিন্তু বলেছে ওদের 6000 টাকার সংসার চলতো, এখন কি করে 6000 টাকার সংসার চলছে, এই যে সংসার খরচ যে দেখাচ্ছে। তো এই গেল টিনার খাওয়ার প্রসঙ্গ। আর এটা তো তখন বলেছে যে মহামায়ের দিকে আর তাকাবো না, সুতপাতি তো বলেছে। অনেক ভালো লাগে জানিস তো টিনা, যখন আমরা যাদেরকে নিয়ে ভিডিও করি তারা যখন আমাদের নাম নেয় বা আমাদের কোনো কিছু উল্লেখ করে, আমাদেরকে প্রায়োরিটি দেয়, ভীষণ ভালো লাগে। কিন্তু তোর ভিউয়ার্সদের যখন খারাপ লাগছে তখন উল্লেখ করিস না, ঠিক আছে? উল্লেখ করিস না। আমি চাই না তোর ভিউয়ার্স তোর প্রতি অসন্তুষ্ট হোক। অনেক কষ্টে, অনেক লড়াই করার পর আজকে এই জায়গাটায় আমরা এসছি যেখানে কিনা তোর কমেন্ট বক্সে ভালো কমেন্ট আসে, তুই লাভ রিয়াক্ট দিতে পারিস, এটা আমাদের অনেক বড় পাওনা। হ্যাঁ, এটা তোর একার জার্নি ছিল না, এটা আমারও জার্নি ছিল। কিন্তু অনেক মানুষই আছে আমাকে তোর সঙ্গে জুড়তে দেখলে হয়তো তাদের অসুবিধা হয়, তো সেই কারণে থাকি না সেপারেট, অসুবিধা কি আছে। তো এইবার আসি ওর হার্বাল প্রোডাক্টের কথা। তার আগে বলি, তোকে একজন ভিউয়ার্স বলেছে তুমি কত কিউট, তুমি জানো? টিনা জানে না কতখানি কিউট ও, কিন্তু টিনার শ্বশুরবাড়ির লোকেরা জানতো যে ও কতটা সুন্দরী। সেই কারণেই নিজের বন্ধুর সঙ্গে নিজের বউয়ের শোয়ার রেট ঠিক করে এসেছিল, ঠিক আছে? আমরা জানি টিনা কতটা সুন্দরী, টিনা কতখানি কিউট। ওর মুখটার মধ্যে বাচ্চাপনা এখনও যায়নি। ওকে দেখলে কেউ বলবে না ওর 24 বছর বয়স। ও যদি ডায়েট মেনটেন করে, ওয়েট লুজ করে না, ওকে এখনও স্কুল স্টুডেন্ট লাগবে, নির্দ্বিধায় ওকে স্কুল স্টুডেন্ট লাগবে, ঠিক আছে? তো এটা ওর বন্ধুরা জানতো, মানে ওর এক্স হাজব্যান্ডের বন্ধুরা জানতো এবং বলতো যে লঙ্গুরকে গলে মে আঙ্গুর, অর্থাৎ বাঁদরের গলায় মুক্তোর মালা।
আর সেই কারণেই বলতো, যেটা কিনা আমরা পাল্টু পিসোর মুখ থেকে শুনেছিলাম যে তুই ব্রাহ্মণের এত সুন্দর একটা মেয়ে পেলি, পাল্টু পিসো বলেছিল, আশা করছি তোমাদের মনে আছে। তো ওর বন্ধুরাও বুঝেছিল, ওই বাদরটার বন্ধুরাও বুঝেছিল যে এর যোগ্যতা নেই এই মেয়ে পাওয়ার, সে ব্রাহ্মণের ঘরের হোক বা কায়স্থর ঘরের হোক বা অন্য কোনো কাস্টের হোক, এই রকম সুন্দরী মেয়ে, এরকম শান্ত, তারপরে চাপা স্বভাবের মেয়ে, চাপা অর্থে নিজের কষ্ট চাপিয়ে যাওয়া, সেই অর্থে চাপা বলেছি। তারপরে এত সুইট, এত গুণবতী একটা মেয়ে পাওয়ার যোগ্যতা যে ওর নেই, সেটা ওই বাদরের বন্ধুরাও ভালো মতন বুঝতে পেরেছিল, আর সেই কারণেই বলেছিল, ঠিক আছে, সেই কারণেই বলেছিল। তো এই কমেন্টটা যিনি করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আপনিও অনেক সুইট, সেই কারণেই আপনি টিনাকে সুইট বলতে পারলেন। নতুবা সবাই, অনেকে তো বলে গামলা দবলা কত কিছু বলে, অনেকে এটাও বলেছে যে টিনার নাকি গায়ের রং ছাড়া নাকি ওর আর কিছুই নেই, আর নাকি কিছুই নেই। তো যাই হোক, যে এত সমস্ত দেখে না তারা সবটাই বোঝে, ওরা হিংসের জন্য বলে, আর কিচ্ছু না। এবার আসি হার্বাল প্রোডাক্টের কথা। ও ফাটিয়ে দিয়েছিস, ফাটিয়ে দিয়েছিস। এই হচ্ছে মানে কি বলবো, স্ট্রেট ফরওয়ার্ড মুখের উপরে কথা বলে দেওয়া, ওরকম ইনিয়ে বিনিয়ে কথা বলা, ওটা হচ্ছে ছোট লোকের নিদর্শন, ছোট লোকের চিহ্ন। তুই ডাইরেক্ট বলে দিলি আমি হার্বাল প্রোডাক্ট একটা একটা করে অর্ডার করেছি, আর এটা কিন্তু তোমরা ভেবো না যে যেদিন আমি মাল রিকভারি করতে গেছি সেই দিন আমি নিয়ে এসেছি, এটা আমি কিনেছি। আর এটা খুব বুদ্ধিমতির কাজ করেছিস যে তুই ওই অ্যাড্রেসের ওই জায়গাটা সব কিছু চেপে ধরে দেখিয়েছিস। আমি তাই ভাবছিলাম এটা আবার দেখাস না, ভিডিওটা ডিলিট হয়ে যাবে। এমনিতেই তোকে সোনাইয়ের বাড়ির ওয়াইফাই ধার করে লাগাতে হয়, তুই ওয়াইফাইটা লাগিয়ে নে। আর হচ্ছে ওটা যখন দূর থেকে দেখিয়েছে আমি ভাবলাম হ্যাঁ এইবার ঠিক আছে, এইবার ঠিক করেছে। তো যাই হোক, দেখালো, দেখানোর পরে তো সবাই বুঝতে পারলো যে ওটা ওই সোনাইয়ের অ্যাড্রেসে এসছে, ওটাও সোনাইয়ের অ্যাড্রেসে এসছে। ভাগ্যিস দেখিয়েছিস, নতুবা তো লোকে বলতো তুই ওই কাগজ কুড়ানির মতন ওই থলিতে ওই হার্বাল প্রোডাক্ট নিয়ে চলে এসেছিস। ওই হার্বাল প্রোডাক্টগুলো কে খাচ্ছে জানিস? কে খাবে জানিস? কে খাচ্ছে না, কে খাবে জানিস? ওই কচু খাওয়া লালবাগের দিদি। ওই লালবাগের পতিতাকে ওই হার্বাল প্রোডাক্ট দেবে, নতুবা ওই আদার মতন পেটটা, গলার গোদ যেইভাবে বেরিয়ে যাচ্ছে, বলবে যে তুমি তো আমার পরাণের দিদি, নাও তুমি এই হার্বাল প্রোডাক্টটা না তুমি ইউজ করো। পারলে ওর বাড়ির সমস্ত সম্পত্তি ওই কচু খাওয়া দিদিকে লিখে দেয়। হ্যাঁ গো, এমন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। যদি কোনো দিনও তোমরা দেখো ওই মায়ের ছেলে তার সমস্ত সম্পত্তি ওই কচু খাওয়া দিদির নামে লিখে দিয়েছে, তোমরা কিন্তু কেউ অবাক হয়ে যেও না, কারণ এতটাই গভীরতা তৈরি হয়েছে ওদের সম্পর্কের মধ্যে, এতটাই গভীরতা তৈরি হয়েছে। হ্যাঁ, কোথায় লিখে দেবে জানো? ওই গাড়ির পেছন সিটে বসে, গাড়ির পেছনের সিটে বসে, তাও আবার অন্ধকারে মোবাইলের লাইট জ্বালিয়ে সই করে দেবে যে নাও আমার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি যেটা কিনা আমি আমার দিদিকে বঞ্চিত করে আমার নামে লিখিয়ে ফেলেছিলাম, সেটা আমি তোমাকে দিলাম, তোমাকে আমি এতটাই ভালোবাসি। ভাই বোনের সম্পর্ক হবে এরকম। এইদিকে ভাই বোনের সম্পর্কে হচ্ছে ভাই দিদিকে লাথ মেরে বাবার সমস্ত সম্পত্তি নিয়ে নিয়েছে, আর এইখানে দিদি ভাইয়ের সম্পর্ক হবে দিদি এই ভাই তার সমস্ত সম্পত্তি দিদির নামে লিখে দিচ্ছে, তাও আবার কি দিদি? পাতানো দিদি, পাতানো দিদির নামে লিখে দিচ্ছে। তো ওই হার্বাল প্রোডাক্টটা ও ওই পাতানো দিদিকে দিতে চলেছে, নতবা বডিটা তো শেপে আনতে হবে, বডি শেপে আনতে হবে না। তো ওভারঅল টিনার ভিডিওতে আমরা সবসময় দেখতে পাই full of positivity, full of positivity. ওর মিষ্টতা দেখতে পাই, ওর ফ্যামিলি বন্ডিং দেখতে পাই। কত সুন্দর পালং শাক কিভাবে কুটতে হয় দেখেছো? পালং শাক কুটতে কে না পারে বলো তো? কে না পারে পালং শাক কুটতে? কিন্তু অনেকেই নাই পারতে পারে। তার জন্য পূর্ণিমাদি কত সুন্দর করে বৌমাকে শিখিয়ে দিচ্ছে যে এইভাবে পাতা ছড়িয়ে এইভাবে ফেলে দিতে, এই গোড়াটা ফেলে দিয়ে এইভাবে রেখে দিতে হবে পাতাগুলো। আমাদের মাও না এত সুন্দর করে আমাদেরকে শেখাবে না, আমাদের মাও আমাদের এত সুন্দর করে শেখাবে না পূর্ণিমাদি যেইভাবে তার বৌমাকে শেখাচ্ছে। সত্যিই শিক্ষণীয়, শেখার আছে। এরকম ফ্যামিলি যদি আমরা প্রত্যেকে দেখতে থাকি না, আর এরকম ফ্যামিলি দেখে নিজেদেরকেও যদি আমরা এইভাবে তৈরি করতে থাকি যে না, ঘরে বৌমা আসলে তার সঙ্গে এইভাবে বিহেভ করতে হবে, তাহলে ছেলেকে হাতের মুঠোয় রাখার জন্য প্ল্যান করতে হবে না। তো পূর্ণিমাদিকে বলবো, এইভাবেই তুমি সবার মুখে চুনকালি মাখিয়ে বৌমার সঙ্গে একটা মিষ্টি সম্পর্ক তৈরি করে দেখাও যে বৌমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়, বৌমাকে ঘাড়ের মধ্যে পাড়া দিয়ে তারপরে শাশুড়ি হওয়ার অধিকার ফলাতে নেই, বৌমাকে আগলে রাখতে হয়। তাহলে ছেলে আর বৌমা আর মা শাশুড়ি তিনজনের মধ্যে এই যে ভালো মিষ্টি সম্পর্ক, সেখানে কোনো তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে না, না পরকীয়ার মানুষ হিসাবে, না ভাঙানি দেওয়ার সংসারে ভাঙানি দেওয়ার মানুষ হিসাবে। একটা সংসার, সেখানে থার্ড পার্সন ঢুকবে কেন? একটা সংসারের সব সদস্যদের মধ্যে যা হওয়ার হবে, অশান্তি হবে, মিটে যাবে, সেখানটায় অন্য মানুষ কেন ঢুকবে? সে পাড়া প্রতিবেশী হোক বা কোনো পরকীয়ার মেম্বার হিসেবে হোক, কেন ঢুকবে? কেন ঢোকার সাহস পাবে? কেন স্কোপ পাবে? প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু কমতি থাকে, কেউ পারফেক্ট হয় না। তো সেই কমতিগুলিকে না ভালোবাসা দিয়ে পূরণ করতে হয়। কখনো সেই কমতির মধ্যে আঙুল ঢুকিয়ে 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 খুঁচিয়ে ঘা করতে নেই, তাহলে সম্পর্ক টেকে না।
ওদের টিনার এখন বাপের বাড়িটা হচ্ছে একটা আদর্শ ফ্যামিলির উদাহরণ, যেখানে কিনা শাশুড়ির সঙ্গে বৌমার খুব সুন্দর একটা মিষ্টি সম্পর্ক আমরা দেখতে পাই, প্রত্যেক দিন দেখতে পাই, যেটা কিনা সত্যি আমাদেরকে ইন্সপায়ার করে। এবং আমি তো পার্সোনালি বলবো, আমার ভীষণ লোভ হয়, আমার ভীষণ মানে কি বলবো, ইচ্ছে হয় এরকম একটা শাশুড়ি যেন প্রত্যেকটা বৌমা পায়, প্রত্যেকটা বৌমা পায়। স্মার্ট, মিশুকে এবং মানে এই হচ্ছে প্রকৃত আগলানি, এইভাবেই হচ্ছে আগলে রাখতে হয়। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।